ডক্টর আ জ ম ওবায়েদুল্লাহ ছিলেন এদেশে সুস্থ ধারার সাহিত্য সাংস্কৃতিক আন্দোলনের বহুমুখী প্রতিভাধর এক অনন্য দিকপাল। শিক্ষাজীবন থেকেই তিনি সফল সংগঠক ও আদর্শিক সাহিত্য সংস্কৃতির প্রচারে নিরলস পরিশ্রম করেছেন। তিনি ছিলেন একাধারে লেখক, গীতিকার, গবেষক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সংগঠক, শিক্ষাবিদ, মোটিভেশনাল স্পিকার ও বহু ভাষাবিদ। তার চলে যাওয়া মানে শুধু একজন ব্যক্তির চলে যাওয়া নয়, বরং একজন স্বপ্নচারী গুণী সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও শিক্ষানুরাগীকে হারালো গোটা জাতি। মহান রব্বে কারিম তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। জাতীয় সাংস্কৃতিক সংগঠন দেশীয় সাংস্কৃতিক সংসদের আয়োজনে ডক্টর আ জ ম ওবায়েদুল্লাহ স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে বক্তারা এসব কথা বলেন। ষোলোই মে দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটায় বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন মিলনায়তন, বেইলি রোড, ঢাকায় এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কারি নাসির উদ্দিন আল মামুনের কণ্ঠে কোরআন তিলাওয়াত ও দেশীয় সেক্রেটারি ডক্টর মনোয়ারুল ইসলামের সঞ্চালনায় এ স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন আমির জামায়াত ডাক্তার শফিকুর রহমান। সমকালীন বাংলা সাহিত্যের প্রধান কবি আল মুজাহিদির সভাপতিত্বে এতে দেশবরেণ্য গুণী সাহিত্যিক, সাংস্কৃতিক সংগঠক, শিল্পী অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় গবেষণা কমিটির সভাপতি সাইফুল আলম খান মিলন, দেশীয়র অন্যতম উপদেষ্টা নুরুল ইসলাম বুলবুল, জনাব সেলিম উদ্দিন, জনাব দেলাওয়ার হোসেন ও অ্যাডভোকেট আব্দুস সালাম, বিশিষ্ট কবি মোশাররফ হোসেন খান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক doctor Mahfuzur Rahman Akhand, kids creation টিভির সিইও শরীফ বায়েজিদ মাহমুদ, বাংলাদেশ চারুশিল্পী পরিষদের সভাপতি ইব্রাহিম মণ্ডল, বাংলাদেশ কালচারাল একাডেমির সভাপতি আবিদুর রহমান ও সেক্রেটারি ইব্রাহিম বাহারি, প্যানভিশন টিভির সিইও মাহবুব মুকুল। আরও উপস্থিত ছিলেন শিশু সাহিত্যিক শরীফ আব্দুল গফরান, প্রাবন্ধিক ও গবেষক নাসির হেলাল, দৈনিক নয়া দিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলি, নাট্য নির্দেশক ও নাট্য গবেষক ডাক্তার আবু হেনা আবিদ জাফর, অ্যাডভোকেট পারভেজ, সাংস্কৃতিক সংগঠক রফিকুল হায়দার প্রমুখ।
ডক্টর আজম ওবায়দুল্লাহর পরিবার থেকে উপস্থিত ছিলেন তার সহধর্মিণী রাবেয়া বেগম, বড় ছেলে মুসান্না, ছোট ছেলে মুয়াজ ও তার তিন কন্যা। বক্তারা আরও বলেন, ডক্টর আজম ওবায়দুল্লাহ সাহিত্য সংস্কৃতির কোনো কর্মী অসুস্থ হয়ে গেলে, কোনো বিপদে পড়লে তার পাশে ছুটে গিয়েছেন। তিনি সাহিত্য সংস্কৃতির জন্য নীরবে নিভৃতে কাজ করেছেন। তার এই শূন্যস্থান পূরণ করার মতো যোগ্য মানুষ নেই। এই শূন্যস্থান পূরণ করানোর জন্যে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করেছেন বক্তারা। দোয়া মাহফিলে ডক্টর ওবায়দুল্লাহর লেখা মুসলিম আজ ওঠো জেগে, শিল্পী ওমর ফারুক রাত কেটেছে স্বপ্নে বিভোর, শিল্পী ওবায়দুল্লাহ তারেক জনতা সাগরে বলে যেতে চাই, মহানগর শিল্পী গোষ্ঠী এবং বহতা নদীর মতো গান পরিবেশন করেন শিল্পী তাওহীদুল ইসলাম। নিবেদিত গান পরিবেশন করেন বাংলাদেশ সঙ্গীত কেন্দ্রের সহ সভাপতি সাইফুল আরেফিন লেলিন।
মুসলিম আজ ওঠো জাগো, মজলুম আজ ওঠো জাগো। রাত কেটেছে স্বপ্নে বিভোর।
জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনো দিন পরাজয় নাই।
যার সাথে বললে কথা মন ভালো হয়।
বহতা নদীর মতো আমারে জীবন, হে আমার রব তুমি করো গো গ্রহণ।
অনুষ্ঠানে উপস্থিত লেখক, সাহিত্যিক, সাংস্কৃতিক সংগঠক, নাট্যকার ও শিল্পীরা ডক্টর আজম ওবায়দুল্লাহর মাগফিরাত কামনায় মহান রব্বুল আলামিনের দরবারে অশ্রুসিক্ত মোনাজাত করেন। Abdul Alim Ashik, Cultural Times.